আসসালামু আলাইকুম everyone, welcome back to Afrin kitchen. আজকে একসঙ্গে দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে শেয়ার করছি রেস্টুরেন্ট স্টাইলে মেয়োনিজ রেসিপি। আর মজাদার এই মেয়োনিজের সাথে মিট বক্স থাকলে কেমন হয় বলুন তো? আজকে এই দুটো রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই দুটো রেসিপি একবার বানানো শিখে গেলে হাজার হাজার টাকা খরচ করে রেস্টুরেন্টে গিয়ে আর মিট বক্স খেতে হবে না, পুরো ফ্যামিলি নিয়ে একসঙ্গে বাড়িতে সবাই মিলে বানিয়ে খেতে পারবেন। আর এটা বানানো খুব কঠিন কিছু না, অল্প কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলেই আপনারা বাড়িতে এটা বানাতে পারবেন। তো চলুন আর দেরি না করে রেসিপিগুলো দেখে নেওয়া যাক। মেয়োনিজ বানানোর জন্য এখানে প্রথমেই অল্প আছে আমি দুটো ডিম হাফ বয়েল করে পোচ করে নিয়েছি। ডিমটা পোচ করে নেবার পরে সেই তেলের মধ্যেই কয়েক কোয়া রসুন ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কিছুটা গোলমরিচের গুঁড়া, দিয়েছি 2 চা চামচ পরিমাণে চিনি, 1 চা চামচ পরিমাণে দিয়েছি লেবুর রস। এরপরে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে সয়াবিন তেল। এবারে সবগুলো উপকরণ একসঙ্গে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এর মধ্যে আমি 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধও অ্যাড করেছিলাম, সেই ক্লিপটা স্কিপ হয়ে গিয়েছে। আর ব্যাস, রেস্টুরেন্ট স্টাইলের মেয়োনিজ একদম রেডি। এটা খেতে কিন্তু ভীষণই মজার হয়। কাঁচা ডিমের চাইতে ডিমটা এভাবে হাফ বয়েল করে পোচ করে ব্যবহার করলে ডিমের কাঁচা গন্ধটা আসে না, আর এভাবে বানালে মেয়োনিজটা খেতে অনেক বেশি মজার হয়। তো যাই হোক, এবারে মেয়োনিজের সঙ্গে কিছুটা টমেটো সস মিক্স করে আমি একটা পাশে রেখে দিচ্ছি। এবারে চিকেনটা আমি ম্যারিনেট করে নিব। চিকেনটা ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, কিছুটা মরিচের গুঁড়া, দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে জিরার গুঁড়া, দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে পেঁয়াজ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণে দিয়েছি আদা বাটা, এরপরে দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণে সয়া সস। এবারে সবগুলো মশলার সঙ্গে চিকেনগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ওপর থেকে কিছুটা ময়দা দিয়ে দিলাম, এতে করে চিকেনটা একটু ক্রিস্পি হবে। এবারে চিকেনটা রেস্টে রেখে দিচ্ছি 30 মিনিটের জন্য। আর এদিকে প্রথমে ফ্রেঞ্চ ফ্রাইটা ভেজে নিব। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর জন্য বড় সাইজের কয়েকটা আলু আমি লম্বা আকারে কেটে নিয়েছি। এরপর একটা হাঁড়িতে পানি ফুটিয়ে সেখানে স্বাদমতো লবণ ও কিছুটা মরিচের গুঁড়া দিয়ে আলুগুলোকে 5 থেকে 6 মিনিট মতো আমি ভাপ দিয়ে নিয়েছি। আলুটা 50% মতো সেদ্ধ হয়ে আসলে আমি আলু থেকে পানি ঝরিয়ে নিয়ে এর ওপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিলাম। ওপর থেকে ময়দার এই প্রলেপটা থাকলে চিকেন ফ্রাইগুলো বেশ মুচমুচে হয়। এবারে চুলার জালটা মিডিয়াম রেখে আলুগুলোকে মুচমুচে করে ভেজে নিচ্ছি। ও হ্যাঁ, একটা কথা তো আমি ভুল বলেছি, সেটা হলো আজকে আমি মিট বক্স বানাচ্ছি না, বানাচ্ছি হচ্ছে মিট বোল। কারণ আমি এটাকে বাটিতে সার্ভ করেছিলাম, তো সেক্ষেত্রে মিট বোলই বলা চলে। সে যাই হোক, বানিয়ে খাওয়ানোর পরে বাড়ির সবাই তো অনেক বেশি পছন্দ করেছে। সবাই বলছিল যে রেস্টুরেন্টের চাইতেও নাকি বেশি মজা হয়েছে, কারণ বাড়িতে বানালে সব কিছুই একদম টাটকা এবং ফ্রেশ থাকে, আর তাই সেটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এদিকে আলুগুলোকে আমি একদম মুচমুচে করে ভেজে তুলে নিচ্ছি। আর এবারে চিকেনগুলো ভেজে নেবার পালা। এখানে চিকেনগুলোকেও আমি আলুর মতো লম্বা আকারে কেটে নিয়েছি। আপনারা চাইলে ছোট সাইজ করেও কাটতে পারেন, তবে মিট বক্সের ক্ষেত্রে চিকেনগুলোকে এই আকারে কাটলেই দেখতে বেশি ভালো লাগে, কারণ আলুগুলো যেহেতু লম্বা আকারে কাটা থাকে, সেক্ষেত্রে চিকেনগুলো যদি এইভাবে স্লাইস করে কাটা যায় তাহলে আলু আর চিকেনটা খুব সুন্দর মতো মিক্স করা যায়। রান্না শেষ হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে আসছে, আর এদিকে চিকেনটাও পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবারে আরও কিছুক্ষণ ভেজে নেবার পরে আমি চিকেনগুলোকে তুলে নিচ্ছি।
আজকের মতো রান্নার কাজ এখানেই শেষ। আর এবারে শুধু মিট বক্সটা রেডি করে নেবার পালা। ও সরি, মিট বক্স না, মিট বোল রেডি করার পালা। এই যে এবারে আমি একটা বাটিতে চিকেন আর এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রেডি করে রাখা সেই সসটা। বাড়িতে সবাই এখন একসঙ্গেই খাবো, এ কারণে বড় একটা বাটিতে আমি চিকেন ফ্রাই এবং ফ্রেঞ্চ ফ্রাইগুলো নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে পরিমাণ মতো সস দিয়ে আমি একসঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিব। এই খাবারটা সার্ভ করার সময় আপনি যে সময় খাবেন ঠিক সেই সময় এই সসটা মিক্স করে নেবেন, কারণ আগে থেকে যদি এভাবে মাখিয়ে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই দুটোই অনেক বেশি নরম হয়ে যাবে। তো সবাই যেহেতু একসঙ্গেই খাবো তাই আমি একসঙ্গেই মাখিয়ে নিয়েছি। এবারে সবার বাটিতে আলাদা আলাদা করে বেড়ে নিচ্ছি। ফাইনালি আমাদের মিট বোলের রেসিপি একদম রেডি। আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।